তো প্রথমেই আমরা চলে গেছিলাম mohaoshtomi র অঞ্জলি দিতে এবং অঞ্জলি দিতে গিয়ে সবাই অঞ্জলি দিচ্ছিলো আর আমি পিছনে বসে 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 মায়ের ওপর নজর রাখছিলাম যে যাতে কেউ মায়ের ওই সুন্দর পদ্মের মতো মুখটাতে কেউ ফুল ছুঁড়ে না মারে, সেটা আমি পিছন থেকে বসে বসে নজর রাখছিলাম মায়ের ওপর। আর একটু মায়ের মুখের দিকেও তাকিয়েছিলাম, মায়ের চোখের দিকেও তাকিয়ে দেখছিলাম মায়ের চোখটা কত সুন্দর, মুখটা কত সুন্দর, হাতটা কত সুন্দর। ও বাবা, আমি তো মায়ের উপর ক্রাশই খেয়ে যাচ্ছিলাম, এতটাই সুন্দর লাগছিল মাকে দেখতে আমার। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম ফটোশ্যুট করতে। ফটোশ্যুট করতে গিয়ে দুই ব্যঙ্গমা ব্যঙ্গমী এখানে খেলা করছিল। একজন একজনকে বলছিল খেলা কর, আরেকজন বলছিল না আমি খেলবো না। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম প্রসাদ খেতে। প্রসাদ খেতে গিয়ে আমি সবাই প্লেট পেয়ে গেছিলো, আমি প্লেট পাইনি, আরও দু তিনজন ছিল। তো আমি হাতেই প্রসাদ নিচ্ছিলাম আর আমার পাশের বন্ধুকে কোনো দিয়ে ঘা দিয়ে বলছিলাম আমাকে একটা প্লেট জোগাড় করে দে না, আমাকে একটা প্লেট জোগাড় করে দে না। সেখান থেকে আমরা চলে গেলাম পুজোর মেন আকর্ষণে mohaoshtomi র ভোগ খেতে, মানে ঠুসতে। টাটা।